Welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হঠাৎ করে তোমাদের সামনে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিও তোমরা স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর ভিডিওটা যারা নতুন আছে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন টাচ করে দাও। আর যারা পুরনো আছে তারা কিন্তু লাইক কমেন্ট করো। ভিডিওটা আজ নিয়ে এসেছি অন্য ধরনের। আজকে আমি এতদিন ধরে যে তোমাদের প্রায় 10 মাসের উপরে আমি এত পরিশ্রম করছি, দিন রাত পরিশ্রম করছি, না খাওয়া দাওয়া না ঘুম ঠিক মতন, হ্যাঁ শুধু তোমাদের ভিডিও দিয়েছি। আর তার জন্য আজকে আমি অনেক কিছু পেতে চলেছি, তো তোমাদের সামনে পুরোটা দেবো। তো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেবে, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না। বিকালে 2টো বাজে আর আমি এখন চলে এসেছি রোডের ধারে। রোডের ধারে এই মুহূর্তে আমি টোটো নিয়ে বেরিয়ে পড়েছি। টোটোটা আমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাদের সামনে টোটো দেখিয়ে দিচ্ছি। গ্লাস দেখতেই পাচ্ছ, এই সেই সোনার হরিণ, যে সোনার হরিণের জন্য আমি বহুদিন ধরে অপেক্ষা করছিলাম। আর বহু রাত বহুদিন পরিশ্রম করার পরে আজকে হাতে এসে শেষ পর্যন্ত পৌঁছে গেছে। এই মুহূর্তে চিঠি আমার হাতে এসে পৌঁছে গেছে, আমি পোস্ট অফিস থেকে তুলে নিয়েছি। এবার আমি বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়ির দিকে রওনা দেওয়ার সাথে সাথে আমি দেখবো তোমার দিদিভাইয়ের কী রিয়াকশান আছে। তো বুঝতেই পারছো, একটু দেখেই বুঝতে পারছো যে কে আছে। আর তোমার দিদিভাইয়ের রিয়াকশানটা দেখার জন্য তোমরা সঙ্গে থাকো। চলো তাহলে আমি এখন টোটো নিয়ে বেরোই, আর কি হবে তোমাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ এই রাস্তা ধরে সোজা চলে গেলে আমার বাড়ি পৌঁছে যাবো। বাড়িতে এসে পৌঁছে গেলাম। আর এবার দেখি তোমার দিদিভাই কি করছে। তো বন্ধুরা তোমরা চলে এসো। আচ্ছা শম্পা, কি করছো?
কি এই যে ফোন লাগছে, আর কি করবো বলো?
আচ্ছা আমাকে একটা কথা বলো তো দেখি, তুমি এমন একটা জিনিস পাবে যে তুমি কল্পনা করতে পারবে না তুমি এটা পাবে, কিন্তু যদি তুমি পেয়ে যাও তাহলে কি হবে
কি কথা? কি জিনিস
বলো তো? কি জিনিস
বলো না, বলো না, বলো না, কি জিনিস?
বলো, কি জিনিস?
আরে বলো না কি জিনিস।
ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো, আমি তাহলে তোমার সামনে চলে যাচ্ছি।
না আমি আগে দেখবো তারপরে।
আমার কাছে নেই তো তুমি দেখবে, তুমি চোখটা বন্ধ করলেই চলে আসবে।
না আগে দেখো।
তুমি চোখটা বন্ধ করো, তারপর দেখাবো তোমাকে।
ঠিক আছে, চোখ বন্ধ করছি।
এবার দেখো, বুঝতে পারবে বলো তো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি এটা কি জিনিস।
এটা আমাদের সেই স্বপ্নের হরিণ, যেটা আমাদের এতদিনের স্বপ্ন ছিল, কল্পনা ছিল, সেই জিনিস আজ আমাদের সামনে চলে এসছে।
হ্যাঁ,
না জানি কতদিন কত রাত এই জিনিসটার জন্য আমরা খোঁজ করেছিলাম, চেষ্টা করে গেছি, তাই আমরা আজ পেয়ে গেছি, তাই তো?
আমি ভাবতেই পারিনি তুমি এটা নিয়ে চলে এসেছো।
বিশ্বাস হচ্ছে দেখো, বিশ্বাস হচ্ছে?
হ্যাঁ,
চলো আজকে কিন্তু আমাদের কাছে এটা একটা এসে পৌঁছে গেছে। এটা আমাদের কাছে স্বপ্নের হরিণ। আমাদের চ্যানেল মনিটাইজেশন করার পর 11টা দিন পরে আমাদের চ্যানেলে কিন্তু এই অ্যাডসেন্স পিন চলে এসেছে। আজ খুশি আমরা। আর তোমরা যারা তোমাদেরকে বলছি বন্ধুরা, যারা তোমরা ইউটিউব থেকে টাকা উপার্জন করবে, তোমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাও, সফলতা কিন্তু তোমার দুয়ার গোড়ায়। আমি বলছি তোমরাও কিন্তু একদম বড় ইউটিউবার হবে, আমি সেটাই সবসময় চাইবো। আর এটাই বলবো যে চেষ্টা কিন্তু বিফল যাবে না। আজকে আমরা 10 মাস খেটেছি আর 10 মাস ভিডিও করেছি, দিন নেই রাত নেই, অজস্র পরিশ্রম করার পর কিন্তু আজকে আমরা কিন্তু সফলতা পেয়েছি। তোমরাও পাবে, চেষ্টা চালিয়ে যাও, আর মানবে না, কিন্তু এটা তোমাদের দুয়ার গোড়ায় পৌঁছে যাবে। চলো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.